সকল কিছুর মূলে রয়েছে তাকওয়া, সকল কিছুর মূলে তাকওয়া। তাকওয়া ছাড়া কোনো ইবাদত নেই। যেখানে তাকওয়া নেই সেই ইবাদতের কোনো মূল্য নেই। মুসলমান দুটি ঈদ পালন করে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। যখন ঈদুল ফিতর উদযাপন করি, ঈদুল আজহা যখন উদযাপন করছি, তখনও আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 37 নম্বর আয়াতে বলছেন, লাই ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ও দুনিয়ার মানুষ, তোমরা যে কুরবানি করো সেটা কত বড় পশু কুরবানি করো ওটা আমি আল্লাহ দেখি না, কারণ তোমাদের ওই পশুর রক্ত গোশত কোনো কিছু আমার নিকটে পৌঁছায় না, শুধুমাত্র তাকওয়া ব্যতীত। অতএব আল্লাহ বলছেন যে তোমরা কত বড় কুরবানি করলে, 10,000 টাকার ছাগল, 1 লক্ষ টাকার গরু, 5 লক্ষ টাকার উট, এটা আমি দেখি না। কে কত বড় কুরবানি করলো এটা আমি দেখি না। আমি দেখি তোমরা কোন তাকওয়া নিয়ে, কতটুকু আল্লাহর ভয় নিয়ে তুমি কি করেছো, তুমি এই কুরবানিটা করেছো, ওটা আমি আল্লাহ দেখি, ওর উপরেই আমি আল্লাহ রাজি খুশি হয়ে যাই। অতঃপর ঈদুল আজহা আমরা পালন করি। অতএব আমরা আমাদের রক্ত পানি করে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে যে অর্থ উপার্জন করি, সেই অর্থ উপার্জনের মাধ্যমে একটা ছাগল, একটা গরু, একটা উট কুরবানি করে নিজে একটু খাই, অভাবীদের খাওয়াই, আপনজনদের মাঝে বিলিয়ে দিই, এর মাধ্যমে সুখ খুঁজি আর মনে মনে বিশ্বাস করি আল্লাহ আমার এই কুরবানি যদি কবুল করেন, আল্লাহ আমার জীবনের গুনাহ খাতা মাফ করবেন, পরকালীন জীবনে আমি জাহান্নাম থেকে বেঁচে যাব, জান্নাত পেয়ে যাব। এই তাকওয়া, এই আল্লাহ ভীতি, এই পরহেজগারিতা আনয়ন করার জন্য আমাদের এই অর্থনৈতিক ত্যাগ এবং তিতিক্ষা। অতএব আল্লাহ প্রত্যেকটি ইবাদতের মূলে হচ্ছে তাকওয়া। তাকওয়া যার নেই তার ইবাদত নেই। আপনি আমাকে একটা ইবাদতের কথা বলুন যেখানে তাকওয়া না থাকলেও আল্লাহ ইবাদত বলে গণ্য করবে। একটা ইবাদতের কথা আপনি আমাকে শুনিয়ে যাবেন এই মাহফিলের পরে যে হুজুর আমার কাছে একটা ইবাদত আছে, সেখানে যদি তাকওয়া আল্লাহ ভীতি না থাকে তারপরেও আল্লাহ সেটাকে ইবাদত বলে গণ্য করবে, তার পুরস্কার দিবে, তার বিনিময় আল্লাহ প্রদান করবে। এমন কোন যদি ইবাদত আপনাদের জানা থেকে থাকে আমাকে একটু জানাবেন। আমার কাছে জানা নেই, আমার মেধাতে নেই, আমার বুদ্ধিতেও নেই, আমার লেখাপড়াতেও নেই, আমার জীবনে এমন কোনো কথাও শুনিনি যে তাকওয়াবিহীন ইবাদত আল্লাহর কাছে মূল্য রয়েছে। তাকওয়াবিহীন ইবাদতের আল্লাহর কাছে কোনো মূল্য নেই।